Dear student, welcome my YouTube channel Sabir Exam Center. Sabir Exam Center চ্যানেলের পক্ষ থেকে আমি সাবির স্যার তোমাদের সকলকে welcome জানাচ্ছি। দেখো, আমরা কিন্তু বই ও লেখক টপিক দেখেছি বারবার, মানে বিগত যে এক্সামগুলো হয়েছে ওই এক্সামগুলো থেকে কিন্তু আমরা বারবার পরীক্ষায় আসতে দেখেছি বই ও লেখক থেকে, ঠিক আছে। বিশেষ করে তোমরা যদি দেখো আরআরবি, এনটিপিসি, রেলওয়ে এক্সামগুলোর ক্ষেত্রে এখান থেকে কিন্তু প্রশ্ন ভালোই ভালোই তুলে দিয়েছিল। তারপরে দেখো তোমরা দেখো ক্লার্কশিপ, WPSC এক্সামগুলো, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল PSC এক্সামগুলো কিন্তু বারবার প্রশ্ন তুলে থাকে। আমরা যদি দেখি ওয়েস্ট বেঙ্গল পুলিশ যে এক্সামগুলো আছে, পুলিশ এক্সামগুলোর ক্ষেত্রে কিন্তু এইখান থেকে প্রশ্ন তুলে দেয়। SSC এক্সামগুলোর ক্ষেত্রে কিন্তু প্রশ্নগুলো তুলে দেয়। তাই আমরা সামনে যে এক্সামগুলো আছে 2024-25-এ গুরুত্বপূর্ণ কয়েকটা বই এবং তাদের লেখকের নাম তুলে ধরেছি। তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং বন্ধুদের শেয়ার করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলো, খুবই গুরুত্বপূর্ণ আগামী পরীক্ষার জন্য, অর্থাৎ সামনে অনেকগুলো এক্সাম আছে, আশা করছি তোমরা প্রিপারেশান নিচ্ছ। তোমরা প্রিপারেশান নিচ্ছ আমি জানি, তারপরেও তোমাদের জন্য কিন্তু ভিডিওটি দেখতেই হবে। একটা রিকোয়েস্ট, কেননা তোমরা যদি 1 2 থেকে হলেও 3 নাম্বার যদি স্টার আনতে চাও কমনভাবে, অবশ্যই তোমাদেরকে দেখতে হবে ভিডিওটি, ক্লিয়ার? এই জন্যেই বলা। চলো, তোমরা জানো যে টপিকগুলো কিন্তু আমাদের চ্যানেলে নিয়ে আসা হয়, খুবই গুরুত্বপূর্ণ টপিক থাকে, আলতু ফালতু টপিক কিন্তু আমরা নিয়ে আসি না, ঠিক আছে। চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখো, Manoj Bajpayee the definitive biography, Piyush Pandey লেখা, ঠিক আছে। মনোজ বাজপেয়ী এবং the definitive biography, এটা হচ্ছে পীযূষ পান্ডের লেখা। পাওয়ার ভিতরে নরেন্দ্র মোদীর নেতৃত্বের উত্তরাধিকার, ঠিক আছে, ডক্টর আর বালাসুব্রহ্মণ্যের লেখা, ক্লিয়ার? পরবর্তী RBI ওয়ালে একটি মাছি, আলিয়া ভাটের লেখা এবং সত্যনা মুনলাইটের লেখা। চলো, আমার রাস্তা আছে, একটি কুট্রি ক্রিকেট গল্প, রবিচন্দ্রন আশ্বিনের লেখা, ঠিক আছে, একটি কুট্রি ক্রিকেট গল্প, রবিচন্দ্রন আশ্বিনের লেখা। দেখা, এখানে তোমরা একটু দেখো ইংরেজি ট্রান্সলেশন, এখানে তোমরা যদি দেখো আরো ভালোভাবে বুঝতে পারবেন, বুঝতে পেরেছো? এখানে আচ্ছা, তোমরা যদি পিডিএফটা নিতে চাও অবশ্যই 7679094467 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, পিডিএফটা পেয়ে যাবেন। ক্লিয়ার? অথবা আমাদের টেলিগ্রামে গিয়ে তোমরা যদি টেলিগ্রামে যাও সেখানে Sabir Exam Center লিখে সার্চ করো, তথাপি সেখানেও কিন্তু পিডিএফটা পেয়ে যাবেন। দেখো, তারপরে সোর্স কোড আমার শুরু, বিল গেটসের লেখা, ঠিক আছে। বিজয়ীর মানসিকতা, সেন ওয়াটসনের লেখা। পরবর্তী ভারতের পারমাণবিক টাইটান্স, সৌম্য আওয়াস্তি ও শ্রাভানা রুবায়ের লেখা, ঠিক আছে, শ্রাভানা রুবায়ার। গোয়ার স্বর্গীয় দ্বীপপুঞ্জ, PS Sreedharan পিল্লাইয়ের লেখা। গণতন্ত্রের ধারণা, স্যাম পিত্রোডার লেখা। শুধু একজন ভাড়াটে, প্রাক্তন আরবিআই গভর্নর, নাম কি? ডি সুব্বারাও, ঠিক আছে, তার লেখা। মৌলিক কাঠামো এবং প্রজাতন্ত্র লিখছে এস রমন। ভাস্কর্য পাথর, মামাল্লাপুরমের রহস্য লিখেছেন অশ্বিন প্রভু। আমার মধ্যে একটি মহাসাগর লিখেছেন পি বিক্রম। একটি অস্বাভাবিক প্রেম, সুধা এবং নারায়ণ মূর্তির প্রাথমিক জীবন লিখেছেন চিত্রা ব্যানার। পরবর্তী ভারত থেকে গ্রাফিক ডিজাইনের অনুপ্রেরণা লিখেছেন জয়া জেটলি। পরবর্তী ভাগ্যের চারটি তারা লিখেছেন মনোজ মুকুন্দ নারাভানে। গান্ধী তিনটি অভিযানের জীবন লিখেছেন Manoram Mishra. Breaking the mould, ভারতের অর্থনৈতিক ভবিষ্যৎ পুনর্নির্মাণ লিখেছেন এম জে আকবর। পরবর্তী তোমার চোখে দোররা দয়া করে দাও আমাকে লিখেছেন রাহিত লাম্বা ও রঘুরাম রাজন। একটি অস্বাভাবিক প্রেম লিখেছেন হেমা যোশী, ঠিক আছে। এগুলো দেখো এখানে ইংরেজি ট্রান্সলেশন করা আছে। অ্যান আনকমন লাভ, হেমা যোশী। এভাবে সবগুলো ইংরেজি তোমাদের যদি বাংলাগুলো পড়তে অসুবিধা হয় সেক্ষেত্রে এগুলোও দেখে রাখবে, ঠিক আছে। অবশ্যই দুটোই কিন্তু কাজে আসবে। তাই তোমরা যদি পিডিএফটা নিতে চাও অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাও, Sabir Exam Center লিখে, Sabir Exam Center দেখো লেখা আছে, জয়েন হয়ে যাও, অথবা আমাকে নাম্বার দিয়েছি ওখানে SMS করতে পারো। চলো, all the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।